সম্মানিত ভিউয়ার্স সম্মানিত ভিউয়ার্স আজকে অবস্থান করছি তুরাগ নদীর পাড়ে। এই মুরব্বী চাচা, তার বয়স ষাট থেকে আশি, সত্তর থেকে আশি বছর। তিনি ঝাঁকি জাল দিয়ে এখনো মাছ ধরেন। এই চাচা কিভাবে ঝাঁকি জাল ফেলায় সেটা আপনাদের দেখাচ্ছি। তো ঝাঁকি জাল ফেলানোর সময় জালটা উপরে বেঁধে গেছে, হাত দিয়ে সরিয়ে দিচ্ছে। তিনি অবশ্য মাছ ধরেন, তার পেশা হচ্ছে মাছ ধরা। তিনি সবসময় ঝাঁকি জাল দিয়ে মাছ ধরেন, মাছ ধরে বিক্রি করেন। আমরা দেখব কি মাছ পাওয়া যায় এই ঝাঁকি জালে, সেইটা আমরা দেখব। তবে আশা করা যায় মাছ পাওয়া যেতে পারে। এটা হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদী বাংলাদেশের মধ্য দিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে নারায়ণগঞ্জের মধ্য দিয়ে গাজীপুরের মধ্য দিয়ে চলে গেছে ঢাকায়, ঢাকার ভিতরে।
বেশি উপরে পড়ে গেছে, পাওয়া যাইবো দুই একটা।
তো দেখা যাক কয়টা মাছ উঠে আমরা দেখব। আশা করা আশা করা যায় বেশ কয়টা মাছ উঠেছে। এখন চাচা নিয়ে আসতেছে মাছগুলো, জাল থেকে ছুটাবে, আমরা ছুটানো দেখব কয়টা মাছ এক খেওয়াতে কয়টা মাছ পাওয়া গেছে সেটা আমরা।
ওইদিকে যাওয়া লাগবো। এবার উঠছে মনে হয় দুই একটা। হ্যাঁ হ্যাঁ, পুঁটি উঠছে।
একটা পুঁটি দেখা গেল, আছে বেশ কয়েকটা মাছ আছে, চিংড়ি মাছ আছে দুই তিনটা।
না,
তো এখন মাছ কম উঠতেছে,
ওইদিকে মাছ হয়েছে তবে ওইদিকে মাছ হয়েছে।
পানি এখনো পচন ধরে নাই, পচন ধরলে মাছ উঠবে।
ওই দিক থেকে না ঘুরে এলো একজন, ওই যে, হ্যাঁ
তো জায়গায় জায়গায় পচন ধরে।
ওই যে
চাচা যেখানে মাছ ঝাঁকি জাল ফেলাচ্ছে এখানে হয়তোবা পচন ধরে নাই, পানিতে গ্যাস হয় নাই। গ্যাস হইলে মাছগুলো সব কিনারে চলে আসে।
ওই যে চিংড়ি।
এইদিকে এলাম কষা লাগে না।
তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, চলো।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
হাতের তলে। আহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।